হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের জানাতে চলেছি, প্রতিদিন সকালে উঠে যদি এই একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করেন এবং তারপর কৃষ্ণকে প্রণাম নিবেদন করেন, আপনার জীবনে কোনো বাধাই আর বাধা থাকবে না। জীবনের সব থেকে কঠিনতম বাধাও শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন থেকে উদ্ধার হয়ে যাবে। তাই আপনার কাছে বিশেষ অনুরোধ রইল, যদি আপনার পক্ষে সম্ভব হয় এই বিশেষ উপায়টি অন্তত একবার অবলম্বন করতে ভুলবেন না। এই বিশেষ উপায়টি অবলম্বন করলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধিও পাবেন। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, যদি সম্ভব হয় অবশ্যই এই বিশেষ উপায়টি অবলম্বন করবেন। আশা করি এই বিশেষ উপায় থেকে জীবনে আপনি অভূতপূর্ব উন্নতি করতে পারবেন। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি সেই বিশেষ উপায়টি, যে উপায়টি আপনার জীবনকে সুন্দর, স্বাভাবিক এবং সামঞ্জস্যপূর্ণ রাখবেই রাখবে। হ্যাঁ বন্ধুরা, যারা কৃষ্ণ এবং রাধাকে দেবতা বলে মনে করেন, যারা তার কৃপা লাভ করতে চান, যারা রাধা কৃষ্ণের পুজো করেন, অবশ্যই নিচের comment সেকশনে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রিয় বন্ধুরা, শ্রীকৃষ্ণ এবং রাধা এই দুজনা হলো প্রেমের দেবতা। তাই যাদের জীবনে প্রেম নেই তারা অতি অবশ্যই এই দেবদেবীর পূজা করুন, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফেরত আসবে। আর যাদের জীবনে প্রতি পদে পদে বাধা, যদি চান তাহলে অতি অবশ্যই আমার বলা এই বিশেষ মন্ত্রটি প্রত্যেক দিন সকালে আপনি অবশ্যই উল্লেখ করবেন। যদি সম্ভবপর না হয় অন্তত আপনি শ্রবণ পর্যন্ত করবেন। শ্রবণ করলেই এর ফল লাভ হয়ে থাকে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ রইল, শ্রবণ করবেন সম্পূর্ণভাবে। আর যদি পারেন তাহলে তো অত্যন্তই শুভ। আর আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে এই বিশেষ শক্তিশালী মন্ত্র উচ্চারণ করলে আপনাকে আর কোনোদিন কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। ফলে আপনিও জীবনে উন্নতি করতে পারবেন খুবই দ্রুত। তাই প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই চাইবেন এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করতে। আমি আপনাদের জন্য অবশ্যই এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করে শোনাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই বিশেষ মন্ত্রটি আপনারা যদি যত্ন সহকারে প্রত্যেক দিন পাঠ করেন, আপনার জীবনে সুফল আসবে। জীবনে বহু বাধা বিপত্তি কেটে অবশ্যই আপনি সুফলের দিকে দেখতে পাবেন। আর এই কারণেই আমি আপনাদের বলছি, অতি অবশ্যই আপনি যদি একজন হিন্দু ধর্মের মানুষ হয়ে থাকেন, এই বিশেষ মন্ত্রটি অবশ্যই প্রত্যেক দিন উচ্চারণ করবেন। দেখবেন সুফল আপনার লাভ হবেই হবে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ হবেই হবে। তাই প্রিয় বন্ধুরা, এই কাজগুলি করতে একদম ভুলবেন না। আর যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবার পরিজন প্রত্যেককে ভালো রাখবেন এই আশা করি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।